রহমতুল্লাহ বারাকাতু। এখন আসি হইলো আমরা ভুইগড় বাস স্ট্যান্ডের সামনে। তো এইখানে আমার এক ভাই এইরকম ভাবে আইসক্রিম ব্যস্ত আছে, ওই ভাইরে আমরা প্রশ্ন করবো, যদি আমার ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমার ভাই পাইবো 1000 টাকা। আর আমরা যে প্রশ্নগুলো করবো এই প্রশ্নগুলো হইব ধর্মীয় প্রশ্ন, এই প্রশ্নগুলো হইব ধর্মীয় প্রশ্ন, ঠিক আছে? আপনারা যদি প্রশ্নের উত্তর নাও দিতে পারেন তাও আপনাদের জন্য পুরস্কার আছে, ওইটা হলো আপনার সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? কিন্তু যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি 1000 টাকা পাইবেন। এখন আপনারে প্রশ্ন করবো। আলহামদুলিল্লাহ, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ এমদাদুল।
হ্যাঁ, মোহাম্মদ এমদাদুল হক।
মোহাম্মদ এমদাদুল।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ময়মনসিংহ কোন জায়গায়?
ঈশ্বরগঞ্জ।
হ্যাঁ, ও ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ। ঈশ্বরগঞ্জ।
আচ্ছা, আর এখানে থাকেন কোন জায়গায়?
ওই আপনার সাইনবোর্ড, 4 নম্বর শান্তিধারা।
হ্যাঁ,
4 নম্বর শান্তিধারা।
4 নম্বর শান্তিধারা। যাক আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
মা বাবা আছে?
জি আছে।
মা বাবা কি জীবিত আছে?
জীবিত আছে।
খরচপাতি দেন ইনশাল্লাহ,
এই কিছু যতদূর সামর্থ্য কুলায়,
যতটুকু সামর্থ্য গুলা দেন। যাক আলহামদুলিল্লাহ। তে এই যে আমরা আপনার যে ধর্মীয় প্রশ্ন করবো, একটা প্রশ্ন করবো, একটা প্রশ্ন উত্তর দিতে পারলে আপনি পাইবেন 1000 টাকা। এখন আমরা কি প্রশ্নটা করবো?
করেন, দিতে পারলে দিব।
দিতে পারলে দিবেন। যাক আলহামদুলিল্লাহ। পুরুষের দাইমি ফরজ কয়টা? আমরা যে পুরুষ, পুরুষ না, পুরুষ হোক ছেলে হোক, এক দাইমি ফরজ আছে, আবার মহিলাগো আছে, ওইটা আলাদা। এখন আমরা তো পুরুষ, আমাদের দাইমি ফরজ আছে, দাইমি ফরজ কয়টা?
বলতে পারবো না। বলতে পারবো না।
কারণ দাইমি ফরজ আমাদের জানা উচিত, জানতে হইব, ঠিক আছে? আচ্ছা, তারপরে আপনার এটা পারবেন না, চেষ্টা করে দেখেন, যদি পারেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে আপনি 1000 টাকা পুরস্কার পাবেন।
না পারবো।
হ্যাঁ, পারবেন না? চেষ্টা করে দেখেন, দাইমি ফরজ। হ্যাঁ, পারবেন না ইনশাল্লাহ?
জি পারবো না, ইনশাল্লাহ পারবো না।
পারবেন না। আচ্ছা, তাহলে এক কাজ করেন, আমরা তিনজনকে তিনটা আইসক্রিম খাওয়ান।
আইসক্রিম নাই, নাই আইসক্রিম নাই।
হ্যাঁ, আইসক্রিমও নাই। হ্যাঁ হ্যাঁ, আইসক্রিমও নাই, শেষ, বিক্রি করা শেষ। কিরকম আসে আর ডেলি আইসক্রিম বিক্রি করলে?
মাল বৃষ্টিপাত বেশি তো মাল কম বানায় এখন,
ও কম বানান, মাল চলে কম। হ্যাঁ, ও এই জন্য কম বানান আর কি, চলে কম, আইসক্রিম চলে কম বেশি, এই জন্য।
কম চলে আর কম কম বানায়। বৃষ্টি বাদলের সংখ্যাটা বেশি, এই জন্য আর
তারপরে কিরকম চলে?
এই আজকে মনে করে আপনার 1500 টাকা বেশি এনে করছে,
1500 বেচা কিনি করলে কয় টাকা থাকতে পারে?
600-700 টাকা থাকবে।
600-700 টাকা থাকে। যাক আলহামদুলিল্লাহ, তাও 600-700 টাকা হইলেও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চলে, ঠিক আছে না?
চলে। ঢাকা শহর চলা যায় না, পুলান পড়াটারে মনে করে চলাটা কঠিন হয়ে যায়।
চলা যায় না। হ্যাঁ,
ঘর ভাড়া টর ভাড়া দিয়ে চলাটা কঠিন হয়ে যায়।
যাক আলহামদুলিল্লাহ। এইভাবে আপনার মেয়েরা কি করে, লেখাপড়া করে?
হ্যাঁ লেখাপড়া করতেছে, মাদ্রাসায় ভর্তি করছে,
কোন ক্লাসে? মাদ্রাসায় ভর্তি করছেন, আলহামদুলিল্লাহ মাদ্রাসায় ভর্তি করছেন।
ছোট ছোট তো না।
ছোট। হ্যাঁ, ও যাক আলহামদুলিল্লাহ। তো এখন মনে করেন আপনি তো আমরা প্রশ্ন করছিলাম, এখন আমরা তো চিন্তা করছিলাম আপনি যদি প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আপনারা আমরা ইনশাল্লাহ পুরস্কার দিব। কারণ আপনি যেহেতু প্রশ্ন উত্তর দিতে পারেন নাই, তারপরে আপনারা পুরস্কার পাইবেন ইনশাল্লাহ। আপনারা আমরা 100 টাকা দিলাম, ঠিক আছে ইনশাল্লাহ? হ্যাঁ, খুশি আছেন তো ইনশাল্লাহ?
খুশি আছি।
কারণ হলো কি, আমরা যে প্রশ্ন করছি এটা ধর্মীয় প্রশ্ন। এখন আমরা যদি নাও পারি তাও এই প্রশ্নটা আরেকজনে দেখবো, এই ভিডিওটা আরেকজন দেখবো, দেখা তারা শিখবো। শিখলে আপনি আমি নেকি পাবো না পাবো না? এই যে ব্যবসা করে এলেন, এটা দুনিয়া, এখন যা কামাই করে আনছেন এটা খাওয়া নেবেন বউ বাচ্চা লইয়া, কিন্তু আখেরাতের জিন্দিগি বউ বাচ্চা কারো কারো না, আপনারটা আপনার, আমারটা আমার।
হুম, জি জি, না ঠিক আছে।
এই জন্য যে প্রশ্ন করলাম, এই যে এটা আরেকজন শিখবো, শিখলো আপনি নেকি পাবেন।
দেখি
দাইমি ফরজ হলো দুইটা। দাইমি ফরজ কয়টা?
দুইটা।
দুইটা। একটা হলো এই টাকনু থেকে, এই টাকনু থেকে নাভির উপর পর্যন্ত কাপড় পরিধান করা, ঠিক আছে? এটা আমরা করি না করি না?
না, অনেকে করে না, অনেকে করে।
না করি, বেশিরভাগই করি, ঠিক আছে? এইটা একটা। আর একটা হলো ইমানি হালতে থাকা। ইমানি হালতে, কারণ আমরা তো মুসলমান, কখন মৃত্যু এসে যায় কেউ বলতে পারি না। এই জন্য আমাদের হইলো ইমানি হালতে থাকা, আমাদের ইমানি হালতে থাকা। যদি আমরা ইমানি হালতে থাকি তাহলে মৃত্যু হইলেও এরকম জান্নাত। এই জন্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এগুলি জানার চেষ্টা করব।
জি জানো স্যার,
আমরা নিজেরা যদি নাও পারে আলেমদের কাছে যাবো, যাই এরকম ভাবে আমরা জানবো, চেষ্টা করবো যাতে আমরা এগুলি পারি। কারণ আমরা দুনিয়াতে থাকবো, এখন চলতে আসি বা খাইতে খাইতে আসি, কিন্তু এক সময় দুনিয়াতে আমরা থাকতে পারব না।
এক সেকেন্ডের বল না, যাইতে
তো দুনিয়াতে যদি আমরা থাকতে না পারি, আমাদের আখেরাতের জিন্দিগি, আখেরাতের জিন্দিগি অনন্তকালের জিন্দিগি। তো ওই জিন্দিগিতে যাতে আমরা এরকম ভাবে ভালো চলতে পারি। দুনিয়ার জিন্দিগিতে মানুষ ভালো চলতে চায়, তাই না? কিন্তু মানুষ কি পারে?
পারে
দেখা যাবে দুনিয়ার জিন্দিগিতে এরকম কষ্ট করলাম, আখেরাতের জিন্দিগিতে যদি কষ্ট করি তাহলে কি হইব? তো দুনিয়ার জিন্দিগিতে যদি কষ্ট করি, আখেরাতের জিন্দিগিতে অন্ততপক্ষে যাতে আমরা ভালোভাবে চলতে পারি। এই জন্য যাতে আমরা এরকম ভাবে কি আমরা যেগুলি না জানবো এগুলি আলেমুলা আমাদের কাছে যা শিখুক, শিখা যদি আমাদের জিন্দিগিটা চালাই তাহলে আমার জিন্দিগিটা সুন্দরভাবে চলবে। আর এই যে টাকা পয়সার জন্য যে একটা সংসারের ভিতরে যে একটা অনেক সময় যে এরকম অনেক কিছু হয়, কিন্তু দিন যদি আল্লাহর হুকুম যদি থাকে, নবীর তরিকা চাকে, ওই জায়গায় কোনো ভেজাল হইব না, হইব? কারণ দিনের বুঝ থাকবো, তখন কেউ কারোর সাথে কোনো খারাপ কিছু করবো না।
না
এই জন্য যাতে আমরা আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চইলা জিন্দিগি চালাইতে পারি, এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আর এই ভাইয়ের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন।
পার করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।